হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু HealthHaven এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা ভিটামিন ডি-এর উৎস অর্থাৎ সোর্সেস অফ ভিটামিন ডি নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। স্ক্রিন নাম্বার 1, ভিটামিন ডি কেন গুরুত্বপূর্ণ? ভিটামিন ডি আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এটি হাড় গঠন করে, পেশির স্বাভাবিক কাজ, স্নায়ুর বিকাশ ও মস্তিষ্কের স্বাভাবিক কার্যকারিতায় সাহায্য করে। পাশাপাশি এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তোলে। স্ক্রিন নাম্বার 2, উৎস 1, সূর্যালোক। ভিটামিন ডি-এর প্রধান ও সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস হল সূর্যালোক। সূর্যের 290 থেকে 320 ন্যানোমিটার তরঙ্গদৈর্ঘ্যের আল্ট্রাভায়োলেট রশ্মি আমাদের ত্বকে পড়লে ত্বকের কোলেস্টেরল জাতীয় পদার্থ থেকে ভিটামিন ডি তৈরি হয়। তবে এই ভিটামিন ডি প্রথমে নিষ্ক্রিয় থাকে, পরে যকৃৎ বৃক্কে এটি সক্রিয় রূপে পরিণত হয় এবং তখনই শরীরে কাজ করা শুরু করে। স্ক্রিন নাম্বার 3, উৎস 2, খাদ্য। দ্বিতীয় উৎস হলো খাবার। কিছু খাবারে প্রাকৃতিকভাবে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। আসুন দেখি কোন খাবারগুলোতে বেশি পাওয়া যায়। Sardine, tuna, mackerel, cod liver oil, ঘিকর, ডিমের কুসুম, দুধ, চিজ, মার্জারিন, বাদাম, কমলা, কমলা রস, ওটস এবং ব্রাউন রাইস, এগুলোতে ভিটামিন ডি ভালো পাওয়া যায়। স্ক্রিন নাম্বার 4, সাপ্লিমেন্ট। তৃতীয় উৎস হলো ওষুধ বা সাপ্লিমেন্ট। যারা সূর্যালোক থাকতে পারেন না বা খাবার থেকে যথেষ্ট পরিমাণে ভিটামিন ডি পান না, তারা ডাক্তারের পরামর্শে ভিটামিন ডি3 সাপ্লিমেন্ট নিতে পারেন। স্ক্রিন নাম্বার 5, সারসংক্ষেপ। আজ আমরা জানলাম ভিটামিন ডি-এর প্রধান তিনটি উৎস, সূর্যালোক, খাদ্য ও সাপ্লিমেন্ট সম্পর্কে। নিয়মিত এগুলো গ্রহণ করলে আমাদের হাড়, পেশি ও রোগ প্রতিরোধ ক্ষমতা সুস্থ থাকে। বন্ধুরা, HealthHaven এর সঙ্গে সুস্থ জীবনের পথে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্যটিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে HealthHaven. ধন্যবাদ।